হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। চলে আসলাম আরেকটি নতুন vlog video নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখন 8:30 বাজে, এখন থেকে আমি আমার vlog ভিডিওটা স্টার্ট করছি। ঘুম থেকে অনেক আগেই উঠে পড়েছি। উঠে আমার সকালে একটাই কাজ থাকে, আগে উঠে রান্না বসানো। তো সেই সকালবেলা উঠেই আগে ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো আমার ভাত হচ্ছে এখন। আর এবার তরকারি গরম করবো। আগের দিন রাতে আমি তরকারি করে ফ্রিজে রাখি, আর যেদিন তরকারি করে রাখি না সেদিন তরকারি ঘুম থেকে উঠে করি। কিন্তু কালকে করে রেখেছিলাম রান্না, এখন শুধু গরম করব। আর ও যেটা খাবে সেটা এখন বানাবো। তো এইটাই হলো সকালে আমার কাজ ঘুম থেকে উঠে, কারণ ওর অফিস যাওয়া থাকে। সকালে উঠে আমি ঘরের কোনো কাজ করি না, আগে সকালে রান্নাটার দিকে সামলে আর কী খাবে সেটা দেখে নিই, নিয়ে চলে যাওয়ার পর আমি ঘর গোছাই। তো আজকের vlog ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আমার সারাটা দিন আজকে কীভাবে কাটে।
তো দেখো চলে আসলাম বরের টিফিন বক্স নিয়ে। ও টিফিন বক্স ধুয়েই আনে, কিন্তু ঠিক পরিষ্কার মতো ধুয়ে আনে না, তো সেই জন্য আমি আবার ডবল করে ও টিফিন বক্সটা ভালো করে মেজে তবেই ওকে টিফিনটা দিই। আর
এই সকালটা আমার খুব তাড়াহুড়োর মধ্যে যায় জানো তো, কারণ ওকে টাইমের মধ্যে বেরোতে হবে আর আমাকেও টাইমের মধ্যে সব গুছিয়ে রেডি করতে হবে। ওর টিফিন, ওর কী খেয়ে বেরোবে সেটা, আবার যাওয়ার সময় সব ঠিক না যাওয়ার সময় সেটাও দেখতে হয়।
গুছিয়ে নিয়েছে কি তো আজকে খাবারে যেগুলো আছে দেখো, এখানে ভাত করেছিলাম আর কালকে লটিয়া মাছের তরকারি গরম করেছি, আর এই যে ডিম কষা। তো এইগুলোই আজকে দুপুরে আমি খাবো, আর ওকেও এই টিফিনই দিয়েছি। তো বর কিন্তু চলে গেছে। এবার দেখো আমি আমার সংসারের কাজে লেগে পড়েছি। সকালের আর কি বাসি কাজ, ঘর গোছানো সবই তো পড়ে রয়েছে। আর ঘর যে কী করে ঘাটে কী জানি, এদিকে জিনিস ওদিকে ঠিক হবেই। ঘুম থেকে উঠে দেখবো কিছু না কিছু হয়েছে। তো সেগুলো গোছাতে গোছাতেই আমার দুটো তিনটে তো বাজবেই। আর ভালোই লাগে বেশ, একা একা থাকি তো, একটু ঘর গুছিয়ে এদিক ওদিক করে সময় কাটলে বেশ আমারও ভালো লাগে। তো আর এই ঘরে যা প্রচণ্ড ধুলো হয় কি বলবো তোমাদের, প্রতিদিন মুছলেও যেন মনে হয় যে কত জন্ম পরে যে আমি ঘরে হাত দিচ্ছি। তো যাই হোক, ধুলোবালি তো কী আর করবো, ওদের তো বারণ করতে পারবো না, তো আমাকেও সেই কাজে লেগে পড়তে হয় প্রতিদিন। তো দেখো একটা ঘর গুছিয়ে আর একটা ঘরে চলে এসেছি। এই ঘরেই রাতে ঘুমাই আমরা। যত না ঘরের রুম, তার থেকে মনে হয় বেশি ঘরের পা মোছা আমার। এই ঘরের পা মোছা ঝাড়তে ঝাড়তেই আমার মনে হয় এই ঝাড়ার পর যে আমি পুরো ধুলো ম্যান হয়ে গেছি। তো দেখো কতগুলো খালি পা মোছা ঝাড়তে আছি আমি। আর এই ঘরে বললাম প্রথমেই যে এত ধুলো, পা মোছাগুলোও ঝাড়লে এত ফুরফুর করে ধুলো ওড়ে। তো যাই হোক, পা মোছাগুলো ঝেড়ে নিচ্ছি।
তো বন্ধুরা অর্ধেক কাজ সেরে আর ফ্রেশ হয়ে এসেছি। একটুখানি ছাতু গোলা করেছিলাম সকালবেলা, তো ওকে ছাতু গোলা খাইয়ে পাঠিয়ে দিয়েছি অফিসে, আর টিফিন টিফিন গুছিয়ে পাঠিয়ে দিয়েছি। আর তাই ভাবলাম অর্ধেক কাজ করে খিদে পেয়ে গেছে, তাই একটুখানি ব্রাশ ট্রাশ করে আর এই ছাতু গোলাটা খেয়ে নিই, নিয়ে তারপর বাকি কাজ তো অনেকই রয়েছে এখনও।
ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপর এমনি রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, তারপর চান করা, পুজো দেওয়া, কাজ তো রয়েছে। তো আমি এই ছাতুয়াটা খেয়ে আবার কাজ শুরু করবো, তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো ছাতুগোলা খেয়ে দেখো আমি আমার ঘরের কাজে লেগে পড়েছি। প্রথমে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপর এখন মুছে নিচ্ছি। আর এই ঘর মুছতে গেলে না আমার প্রচণ্ড নিঃশ্বাসের কষ্ট হয়, ছোটোবেলা থেকেই আমার একটু শ্বাসকষ্ট রয়েছে। আর তারপর এই ঘর মোছা আর বিশেষ করে কাপড় কাচতে গেলে বেশি শ্বাসকষ্ট হয়, কাপড় কাচার পর আমি আর নিঃশ্বাসই নিতে পারি না। তো কী করবো, সংসার হয়েছে যখন করতে তো হবেই, যতই নিঃশ্বাসের কষ্ট হোক আর যাই হোক। তো আমি পুরো একা, আর তার উপর একা থাকি, তো তার সেই জন্য সব কাজ একা হাতেই করতে হয়। তো দেখো আমি এখন ঘরটা মুছে নিচ্ছি, আর এরপর যাব চানটা করে নেবো। তো দেখো আমি চান করে চলে এসেছি, আর এসে এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এখন পুজো করে নেব।
তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, আর পুজো দিয়ে উঠে দেখি যে মা ফোন করেছিল, তো মায়ের সাথে কথা বলছিলাম। আর একা থাকি সারাদিন তো, তাই ফোন করলে কেউ সেই মুহূর্তে আমি একটু খেয়ে নিই, কারণ একা একা আমার একটু খেতে ইচ্ছা করে না। সে আমার মা হোক বা শাশুড়ি মা হোক, যিনি হোক ফোন করলে। আর মা ফোন করছিলো সেই সময় আরেকটা মাও ফোন করছিল, তো সেই মুহূর্তে আমি একটু ভাত খেয়ে নিয়েছি। আর এখন খেয়ে নিয়ে শুধু খেয়েছি, এখনও বাসন টাসন মাজা হয়নি, সব বাসন রাখা রয়েছে। আর খুব প্রচণ্ড রোদ বেরিয়েছে, প্রচণ্ড গরম। তোমাদের কে কোথা থেকে ভিডিওটা দেখছো জানি না, তো সব জায়গায় কি একই রকম গরম? আমার মাকে ফোন করলাম, তো আমার মাও বললো যে হ্যাঁ ও সন্তোষপুর মানে ওখানে সেম গরম, মানে খুব গরম, পুরো পুড়ে যাওয়ার মতো। আর এখানেও দেখতে পাচ্ছ কী রোদ, পুরো বাইরেটা জ্বলছে, খুব গরম। আর একদম উপরের ফ্লোরে থাকি তো, সেই জন্য পুরো ছাদ মানে মাথার তালু অব্দি গরম হয়ে যাচ্ছে। রাত্রিবেলা এত ঘর গরম থাকছে যে পাখার হাওয়াও মনে হচ্ছে না ঠান্ডা, এক পুরো গরম হাওয়া নামছে। তো এই গরমকালটায় ওপরে যারা ওপরে মানে একদম ছাদের নিচে থাকে যারা, তারাই বুঝবে কতটা কষ্ট এই গরমের সময়। তো যাই হোক, লাঞ্চ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি বাসনটা রয়েছে, বাসনটা মাজবো, মেজে আর একটুখানি ঘুমাবো। মানে সারা রাত তো গরমের জন্য ঘুম হয়নি, আর তার উপর সকালবেলা উঠে দেখলে যে সকালবেলা উঠেই কাজকর্ম শুরু করে দিয়েছিলাম, তো এইভাবে। আর এখন কটা বাজে? এখন বেশি না, 2:30 বাজে। এই বাসনটা মাজবো, মেজে আর শুতে শুতে 3টে বাজবে। তো একটুখানি ঘুমিয়ে নেবো, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো।
তো বন্ধুরা এখন 8টা 20 বাজে। তো দুপুরের পর আমি তখন বাসন টাসন মেজে তো একটুখানি ঘুমাতে গেছিলাম, আর আজকে ঘুমিয়েও পড়েছিলাম, কারণ আগের দিন বললাম ঘুম হয়নি, তো আজকে ঘুমিয়ে পড়েছিলাম। আর 5:30টার সময় উঠেছি, উঠে এত প্রচণ্ড গরম লাগছিলো, বারান্দায় বসেছিলাম, একটু ফুরফুর করে হাওয়া দিচ্ছিলো, আর কি একটু গাছের পাতা নড়ছে আজকে। তারপরে তো সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে এখন চলে এসেছি রান্না করতে। তো এখন রান্না করছি, ভাত বসিয়ে দিয়েছি, মানে সবাই ভাত বসালাম। আর এখানে টমেটো পোড়াচ্ছি, আজকে বেশি কিছু রান্না করবো না, টমেটো পোড়াচ্ছি। আর ফ্রিজে কালকের বেগুন পোড়া আছে, আর এই যে এই বেগুনগুলো না অনেক দিন দেখো শুকনো হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে আজকে এই নর্মাল খাবারগুলো করে খেয়েই নিই, এমনি তো কিছু ভালোও লাগছে না গরমে খেতে। সিম্পল রান্না করছি আজকে রাত্রেবেলা, তো গরমে এমনিতেও খেতে ইচ্ছা করে না, আর পোড়া জিনিস খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আমি রান্নায় একদমই পাকা নই, মানে খুব খারাপ রান্নায়, খুবই খারাপ, নিজের মনে যা আসে তাই রান্না করি। মাঝে মাঝে ফোন করে আমার মাকে বা আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করি, মা এটা কী করে রান্না করতে, ওটা কী এই করে করে রান্না চলছে। আর এত দেরি করে রান্না বসায় না, যেহেতু বর এখনও বেরোয়নি কাজ থেকে, দেরি করে আসবে আজকে, দেরি হচ্ছে, তো ভাবলাম তো টুকটুক করে রান্নাটা করি, রাতও হবে, ও আস্তে আস্তে রান্না হয়ে যাবে। সময় তো কাটে না, সারাটা দিন তোমরা দেখতেই পাচ্ছ পুরো সারাটা দিন বাড়িতে একা, তো কীভাবে যে আমার দিনগুলো কাটে। তো এইভাবেই আজকে দিনটা শেষ হয়ে গেল, আর রান্না করে খেতে খেতে রাত হয়ে যাবে, তারপর ঘুমিয়ে পড়বো। তো আমি ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ রাত হয়ে গেছে, আর এরপর তো খাওয়া দাওয়া ঘুম। তো চলো আজকের মতো তো সবাইকে গুড নাইট জানিয়ে দিচ্ছি, আবার দেখা হবে কালকের একটি নিউ ব্লগে। সবাই ভালো থেকো খুব, আর আমার ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও কোথায় কিছু প্রবলেম, মানে তোমরা দেখতেই পাচ্ছ আমার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও প্রচুর রয়েছে, বড় ভিডিও নেই, দুটো একটা রয়েছে। তো একটু তো খারাপ কিছু ভালো কিছু থাকতেই পারে, তো তোমরা প্লিজ জানিও। আর এইভাবে সারাটা দিন আমি একা থাকি, তোমরা যদি আমার সাথে কথা বলো আমারও ভালো লাগবে তোমাদের সাথে কথা বলতে। অনেক ফ্যান পড়ছে মনে হয়, আমি ভাবলাম তো ফ্যান পড়ছে গেছে। আমার ভালো লাগবে তোমাদের কমেন্টে রিপ্লাই করতে। আর একটা ভালো লাগলে লাইক করে দিও, আর প্লিজ সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে আবার নেক্সট ডে। টাটা।